জোহার। সকল কৃষক ভাই বোনদের সাথে আমি সোমনাথ মুন্ডা আজকে আবার চলে এলাম আমার কৃষক ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা, কিছু কৌশল, কিছু টেকনোলজি সকলের সামনে উপস্থাপন করবার জন্য। আমি আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে কৃষক ভাই বোনদের উদ্দেশ্যে যে বিষয়টি উত্থাপন করব তার পূর্বে কিছু কথা না বললেই নয়। আমরা জানি পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ স্থল। তো এই তিন ভাগ জল থাকা সত্ত্বেও আমাদের পৃথিবীতে কিন্তু পৃথিবী পৃষ্ঠে অনেক মরুভূমির যে বিস্তীর্ণ বালুরাশি, তাতে আমাদের এই পৃথিবীর জীববৈচিত্র্যের অনেক তারতম্য লক্ষ্য করি। তো আমার বলবার মূল উদ্দেশ্য এটি যে পৃথিবীতে তিন ভাগ জল এক ভাগ স্থল থাকা সত্ত্বেও জলের অভাবে এই পৃথিবীতে আমরা স্থলভাগে মরুভূমি লক্ষ্য করছি। যদি এই তিন ভাগ জলের পরিবর্তে তিন ভাগ স্থল এবং এক ভাগ জল হতো, তাহলে দর্শক বন্ধুরা ভাবুন আমাদের এই পৃথিবীর স্থলভাগে কতটা পরিমাণে মরুভূমি আমরা লক্ষ্য করতে পারতাম। তো যাই হোক, আমাদের এটি সৌভাগ্য যে আমাদের পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ স্থল। এই এক ভাগ স্থলের ভূপৃষ্ঠে এবং ভূগর্ভে যতটুকু জল আমরা পাই তার মধ্যে আমাদের ব্যবহারযোগ্য জল, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে আমরা যে জল উত্তোলন করি আমাদের দৈনন্দিন চাহিদায়, তাকে যদি আমরা একশো শতাংশ জলে পরিমাপ করি, তার আশি শতাংশ জল আমরা কৃষিকাজ এবং শিল্পে অর্থাৎ কলকারখানায় আমরা ব্যবহার করি। আর যা একশো শতাংশের ভিতরে কুড়ি শতাংশ জল অবশিষ্ট থাকে সেটি আমরা আমাদের পানীয় হিসাবে, আমাদের রান্নাবান্নার কাজে, আমাদের স্নান করা, জামা কাপড় ধোয়া, বিভিন্ন কাজে আমরা ব্যবহার করে থাকি। তো এই যে একশো শতাংশ জলের ভিতরে শুধুমাত্র কুড়ি শতাংশ আমরা ব্যবহার করি, বাকি যে আশি শতাংশ আমরা শিল্প কলকারখানা এবং কৃষি জমিতে ব্যবহার করি। এইভাবে পরিকল্পনাহীন জলের অপচয় কমানোর জন্যেই আমাদের ভারতবর্ষের তথা সারা পৃথিবীর কৃষি বিজ্ঞানীদের কাছে একটি বড় চ্যালেঞ্জ, কিভাবে ভূগর্ভস্থ জল উত্তোলন কম করে কৃষিকাজের উন্নয়ন ঘটানো সম্ভব। বিজ্ঞানীদের নিরন্তর প্রয়াস, তাদের নিরন্তর কার্যকলাপ, তার মধ্যে দিয়ে কিছু কিছু ক্ষেত্রে তাদের যে উল্লেখযোগ্য অগ্রগতি তা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। আজকে দর্শক বন্ধুদের আমি দেখাবো বর্তমান আধুনিক কৃষি ব্যবস্থায় কম জল, অর্থাৎ কম সেচের ক্ষেত্রে জল ব্যবহার করে কিভাবে কৃষিকাজে উল্লেখযোগ্য সাফল্য পাওয়া যায়। এটি আমরা আজকের আমাদের এই ভিডিওতে আমার দর্শক কৃষি ভাই বোন আপনাদের সকলের সামনে আমি তুলে ধরব, যাতে ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার, উভয় সরকারই বিভিন্ন সাবসিডির মধ্যে দিয়ে আমাদের কৃষকদের কৃষিক্ষেত্রে উন্নয়নের জন্য সর্বতোভাবে সচেষ্ট রয়েছেন। এবং আমি একজন কৃষক হিসাবেও আমি নিশ্চিতভাবে তার সুফল পাওয়ার লক্ষ্যে সরকারিভাবে আমি একটি প্রজেক্ট আমি নিজে ব্যবহার করার সুযোগ পেয়েছি। সেই প্রজেক্টটি আজকে আপনাদের সকলের সামনে তুলে ধরবার জন্যেই আমার এই ছোট্ট প্রতিবেদন।